সো গাইস, তারপরেই চলে এলাম বাজারে। তো ইলিশ মাছ পছন্দ করার পরে, মানে নেওয়ার পরে, তারপর দাদা এবার কাটার জন্য প্রস্তুত হচ্ছে। আর ইলিশ মাছগুলো ভালো ছিল, তোমরা কাটলে দেখলেই দেখো বুঝতে পারবে।
কি বলছে? কি কি হয়েছে?
দাদা গোল গোল করে দেবো তো?
হ্যাঁ, না মাথার মাছ।
মাথা মাছ কাকু বলেন।
মাছটা দেখো পুরো একদম দেখতেই পাচ্ছ কাঁচা মাছ, পুরো একদম রসগোল্লা।
দাদা এই থালাটার মধ্যে একটু দাম। হ্যাঁ,
আর খুব সুন্দরভাবে দাদা কাটছিল, দেখতে থাকো।
আবার কি? আবার বৃষ্টি আসবে?
তো গাইস দেখো অলমোস্ট কাটা কমপ্লিট, মাছ আমার নেওয়াও কমপ্লিট। আর দেখো সুন্দর মাছটা সত্যিই খুব সুন্দর ছিল। এটা হচ্ছে আমাদেরই কালিকাপুর বাজার, ওখানেই দাদাটার কাছে মাছটা নিয়েছি, খুবই সুন্দর। তো মাছ নেওয়া হয়ে গেছে গাইস। এবার একটু একটা সবজি নেওয়ার ছিল, এবার চলো সবজি বাজারে দেখা হচ্ছে।
এই নারকেল কত করে গো?
হ্যাঁ,
নারকেল আর বেগুন কত করে?
বেগুন 15 টাকা সব বেচছি, 150 টাকা কিলো, এখন 120 টাকা নেবো। কি বেজু বেগুন 120 টাকা।
পোকা পোকা হবে না তো?
পোকা হবে না দাদা।
500 টাকা, এই দেখো 500 টাকা পাল্লার বেগুন। কালকে চৌবাগা বেগুনের দাম কম নেই, মাল নেই তো। আর একটা ছিল ওই যে দেখা যাচ্ছে বেগুনটা যেটা দানা ভর্তি, ওটা বলে 300 টাকা। তা আমার ভালো বেগুনই আনা ভালো, ও বেগুন বিক্রি হয় না, খুব কম হয়। ও বেগুন আনলে কেউ সবাই এবার ওই বেগুন নেয় না, খেয়াল করে দেখেছি আমি।
সো গাইজ অলমোস্ট কমপ্লিট আমার নেওয়া সব কিছু। চলো এবারে ইলিশ মাছ আর বৃষ্টির দিনে খিচুড়ি মোটামুটি খাবো, খেতে খেতে তোমাদের ভিডিও শেয়ার করব। চলো টাটা, এই অবধিই ছিল আমার ভিডিওটা। চলো ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার করে দিও। টাটা।